আইপিএলের থেকে বেশি টাকায় দিল্লির লিগে খেলবেন দিগ্বেশ, নোটবুক করে চেকবুকে কত জমবে? আইপিএলের আবির্ভাবেই নজর কেড়েছেন দিগ্বেশ রাঠি। সেটা তার রহস্যময় বোলিংয়ের জন্য তো বটেই, তার সঙ্গে নোটবুক সেলিব্রেশনের জন্য। এবার দিল্লি প্রিমিয়ার লিগে দলে পেলেন তিনি। আর মজার বিষয়, আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসে খেলার জন্য যা পেয়েছেন, সবচেয়ে বেশি টাকা পাবেন তার চেয়ে। 5ই জুলাই দিল্লি প্রিমিয়ার লিগের নিলাম। 2024 থেকে শুরু হয়েছে দিল্লি প্রিমিয়ার লিগ, যার ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হয়েছিল কিংবদন্তি ক্রিকেটার বীরেন্দ্র সহবাগকে। এবার 8টা দল খেলছে দিল্লির লিগে এবং দিগ্বেশ রাঠি গত বছর এই টুর্নামেন্টে খেলেছেন। এবারও ফের তাকে দেখা যাবে সাউথ দিল্লি সুপার স্টার্সে। তার জন্য নিলাম থেকে দিগ্বেশ পেলেন 38 লক্ষ টাকা। মজার বিষয়, আইপিএল থেকে বেশি টাকা পাবেন দিল্লি প্রিমিয়ার লিগে খেলে। আইপিএল তাকে ন্যূনতম মূল্য কিনেছিল লখনৌ সুপার জায়ান্টস, সেখানেই তিনি পেয়েছিলেন 30 লক্ষ টাকা, অর্থাৎ 8 লক্ষের বেশি পাচ্ছেন দিল্লির লিগে খেলার জন্য, যেখানে তার ন্যূনতম ছিল 10 লক্ষ টাকা। তবে এরকম ঘটনা আগেও ঘটেছে। বিজ্ঞাপনের বাজারে বৈভবকে নিয়ে টানাটানি, 14 বছরের ক্রিকেটারকে টাকার মোহ থেকে আগলে রাখছেন দ্রাবিড়। এজবেস্টন টেস্টের মাঝেই বৈভব সূর্যবংশীর সঙ্গে কথা বলেছেন রবি শাস্ত্রী। কথা বলেছেন রাজস্থান রয়্যালসের ডিরেক্টর অফ ক্রিকেটার কুমার সাঙ্গাকারার সঙ্গেও। জেনেছেন কিশোর ব্যাটারকে কিভাবে আগলে রাখছেন রাহুল দ্রাবিড়। আইপিএলের নিলামে 1 কোটি 10 লাখ টাকায় রাজস্থান রয়্যালস কেনার পরই আলোচনায় উঠে এসেছিল বৈভব সূর্যবংশী। কিশোর ব্যাটারকে নিয়ে তৈরি হয়েছিল আগ্রহ। আইপিএলে 38 বলে 101 রানের ইনিংস খেলার পর সেই আগ্রহ বেড়েছে। ব্যাট হাতে একের পর এক সাফল্যের সুবাদে 14 বছরের ব্যাটারকে নিয়ে শুরু হয়েছে টানাটানি। বেশ কিছু বহুজাতিক সংস্থা তাকে বিজ্ঞাপনের মুখ করতে চায়। তারপর থেকেই দ্রাবিড়ের অধীনে রয়েছে বৈভব। বিহারের কিশোরকে ক্রিকেটার হিসেবে পরিণত করে তোলার দায়িত্ব নিয়েছে রাজস্থান। এই মুহূর্তে অনূর্ধ্ব 19 ভারতীয় দলের হয়ে ইংল্যান্ড সফরে গিয়েছে বৈভব। ইংল্যান্ডের মাটিতেও একাধিক ম্যাচ জেতানো ইনিংস খেলেছে। তার মধ্যেই রয়েছে 78 বলে 143 রানের ইনিংসও। টি-টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড ডুপ্লেসি, ছাপিয়ে গেলেন কোহলিকে। টি-টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড করলেন ফাফ ডুপ্লেসি। অধিনায়ক হিসেবে সর্বাধিক রান করেছেন তিনি, ছাপিয়ে গিয়েছেন বিরাট কোহলিকে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরেও বিভিন্ন দেশের টি-টোয়েন্টি লিগে খেলে বেড়ান ফাফ ডুপ্লেসি। তার মধ্যে আইপিএলও রয়েছে। সব মিলিয়ে টি-টোয়েন্টিতে অধিনায়ক হিসেবে সর্বাধিক রান করেছেন তিনি, ছাপিয়ে গিয়েছেন বিরাট কোহলিকে।
এখন আমেরিকার টেক্সাস সুপার কিংসের হয়ে খেলেছেন ডুপ্লেসি। সিয়াটেল ওরকাসের বিরুদ্ধে 52 বলে 91 রানের ইনিংস খেলেন তিনি, তারপরে রিটায়ার্ড আউট হয়ে যান। তার ব্যাটে ভর করে 188 রান করে টেক্সাস। 51 রানের ম্যাচ জেতে তারা। এই ইনিংসের পর ক্রিকেটের ছোট ফরম্যাটে অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি রান করেছেন ডুপ্লেসি। 207টা ম্যাচের মধ্যে 202 ইনিংসে 6575 রান করেছেন তিনি। তার মধ্যে 800 রান এবং 45 অর্ধশত রান রয়েছে। এতদিন এই রেকর্ড ছিল কোহলির দখলে। অধিনায়ক হিসেবে 6564 রান করেছেন তিনি, তাকে ছাপিয়ে গিয়েছেন ডুপ্লেসি। বাবা মাকে মিথ্যে বলে ক্রিকেট শুরু, জোরে বোলার হওয়ার পর পছন্দের মোটর বাইক চড়া ছেড়ে দিয়েছেন আকাশদীপ। এজবেস্টন টেস্টে জসপ্রীত বুমরার জায়গায় খেলানো হচ্ছে তাকে। তবে কেউই বুঝতে পারেননি গোটা টেস্টে এত ভালো বল করবেন আকাশদীপ। বাংলার জোরে বোলারকে খেলতে গিয়ে শুরু থেকেই বিপাকে ইংল্যান্ড। প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও 4 উইকেট নিয়েছেন তিনি। প্রতিবেদন লেখা পর্যন্ত সেই আকাশদীপের ক্রিকেটের খেলা শুরু হয়েছিল বাবা মাকে মিথ্যে কথা বলে। বিহারের সাসারামের ছেলে আকাশদীপ সেই রাজ্যে ক্রিকেটীয় পরিকাঠামো না থাকায় চলে এসেছিলেন কলকাতায়। ক্লাব ক্রিকেটে খেলার পর বাংলার হয়ে রঞ্জিতে ভালো খেলে আইপিএলের চুক্তি আদায় করেছেন। সেখানেও ভালো খেলে ঢুকে গেছেন জাতীয় দলে। লাল বলে অন্য রূপের আকাশদীপকে দেখা যাচ্ছে ইংল্যান্ড সিরিজে। পঞ্চম দিনের প্রথম সিজনের খেলা শেষে ভারতের প্রাক্তন ক্রিকেটার চেতেশ্বর পূজারাকে এক সাক্ষাৎকারে আকাশদীপ বলেন, যখন ক্রিকেট খেলা শুরু করি সময় বাবা মাকে জানতো না, বাবা মাকে বলিনি। একটা প্রতিযোগিতায় খেলতে বেঙ্গালুরু যাওয়ার সময় বাবা মাকে মিথ্যে কথা বলেছিলাম, বলেছিলাম কাজ করতে যাচ্ছি, ক্রিকেট খেলতে যাচ্ছি বলিনি। কেন মিথ্যে বলেছিলেন আকাশদীপ? আসলে তিনি টেক। তার কথায়, আসলে আমি বিহারের ছেলে, সেখানে ক্রিকেটের অতটা চল নেই, তাই বাবা মাকে বললে আপত্তি করতো। ক্রিকেট খেলাটা ঠিক কি, ক্রিকেট খেলেও যে টাকা রোজগার করা যেতে পারে সেটা ওরা পরে বুঝেছে, তাই পরে জানিয়েছি। সবসময় জামাই আদর চাই, রসিক মেজাজে কেন ভারতীয় তারকাকে খোঁচা গম্ভীরের? গৌতম কি সত্যিই গম্ভীর? খুব একটা হাসি খুশি দেখা যায় না ভারতের জাতীয় দলের কোচকে। তবে কপিল শর্মা শোয়ে রীতিমতো রসিক গম্ভীরকে পাওয়া গেল। সবার সঙ্গে মজা করছেন, বিভিন্ন নাম দিচ্ছেন। তার মধ্যেই জাতীয় দলের এক ক্রিকেটারকে জামাই বলে উল্লেখ করেন। কাকে বলেছেন তিনি? জনপ্রিয় টিভি অনুষ্ঠান কপিল শর্মা শোয়ে অতিথি হিসেবে উপস্থিত থাকছেন গৌতম গম্ভীর, অভিষেক শর্মা, যুজবেন্দ্র চাহাল, ঋষভ পন্থ। সম্প্রতি তার প্রচারের জন্য 1.5 মিনিটের একটা প্রোমো পোস্ট করা হয়েছে। তাতেই সকলেই কম বেশি খুনসুটিতে ব্যস্ত। কোচ গৌতম গম্ভীরকে নিয়ে মজা করতেও ছাড়েননি ক্রিকেটাররা। যেখানে সঞ্চালক কপিল শর্মা দর্শকদের উদ্দেশ্য করে বলেন, দাবি দেওয়া কার? সঙ্গে সঙ্গে এক দর্শক প্রশ্ন করেন, আমার মনে হয় হার্দিক পান্ডিয়া। গম্ভীর ওই একই কথার সঙ্গে সহমত। মুচকি হেসে তিনি বলেন, ও তো জামাই আদর চাই, সবসময় সেভাবেই ঘুরে বেড়ায়। গম্ভীরের কথায় সকলেই হেসে ওঠেন। কপিল এরপর প্রশ্ন করেন, কেন গৌতম এত গম্ভীর থাকেন? তাতে ভারতের কোচ বলেন, আমি সবসময় গম্ভীর থাকি যাতে বাকিরা হাসতে পারে।